আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
এটা আমার পার্সোনাল ব্যাংক। এই ব্যাংকে আমি প্রতি মাসে 1000 টাকা করে রাখি। শুধু ব্যাংকে রাখার জন্যই হাত খরচ বাদে আমার হাজব্যান্ড আমাকে এই টাকাটা দেয়। আমার হাজব্যান্ড আমার জন্য দামি আর সুন্দর একটা ব্যাংক কিনেছে, আর নিজের জন্য কম দামি একটা ব্যাংক কিনেছে। দুজনার ছোট্ট দুইটা শখ পূরণের জন্য আলাদা আলাদা দুজন দুইটা ব্যাংকে টাকা জমাচ্ছি। দুজনার দুইটা কি শখ সেটা আপনাদের সাথে অগ্রিম শেয়ার করব না, যখন ব্যাংক ভাঙবো তখন সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তবে দুজন মিলে যে সিদ্ধান্ত নিয়েছি, দুজনার আলাদা আলাদা ব্যাংকে টাকা জমিয়ে রাখছি, এই বিষয়ে আপনাদের মতামত জানতে চাই। এই বিষয়ে আপনাদের মতামত জানিয়ে সুন্দর একটা কমেন্ট করবেন আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকে আমার ব্লগ ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আপেল গাছের নিচে গাঁদা ফুলের বীজ দিয়েছিলাম, সেই বীজ থেকে চারাগুলো এখন সব জায়গায় জায়গায় লাগিয়ে দিলাম। আজকে বাবার বাসায় যাচ্ছি। নিজের সংসারের প্রতি একটা মায়া চলে এসেছে। নিজের সংসার রেখে, নিজের সংসারে সব কিছু রেখে বাবার বাসায় যেতে ইচ্ছে করে না। কিছু করার নেই তো, অনেক অসুস্থ হয়ে গেছি আমি, তাই সিদ্ধান্ত নিয়ে ফেলেছি নিজে নিজে এক মাস থাকবো বাবার বাসায় গিয়ে। হাজব্যান্ড চলে গেছে সকালে, আমি সবাইকে বলেছি বিকেলে বাবার বাসায় যাব। সবাই জিজ্ঞেস করেছে যে কয়দিন থাকবো, আমি বলেছি আগে গিয়ে সুস্থ হই তারপরে বলবো। তবে আমার হাজব্যান্ডের কড়া আদেশ যে সুস্থ হই বা না হই আমি যেন 7 থেকে 10 দিনের মধ্যে বাসায় পৌঁছে যাই। আমার সিদ্ধান্ত গোপন রেখে আমি চুপ করে থাকলাম। কি করব, আমি তো অনেক অসুস্থ। স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। আলহামদুলিল্লাহ, এমন কপাল করে একটা হাজব্যান্ড পেয়েছি। 5-6 বছর আমি অসুস্থতায় ভুগছি, আমি ধৈর্য হারিয়ে ফেলেছি। তবে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার হাজব্যান্ড এখনও ধৈর্য হারায়নি। কথা বলতে বলতে আমার সব কাজগুলো গোছানো হয়ে গেছে, শুধু জারিফ হাসানকে খাওয়াবো, তারপর আমি রেডি হব। আমার জারিফ হাসান এই যে কলা খাওয়া শিখে গেছে, এখন জারিফ হাসানের 6 মাস চলছে।
তো খুব দুষ্টু, খেতে চায় না। আমার জারিফ হাসানকে রেখে যাচ্ছি, আমার একটুও ভালো লাগছে না। যদি আমি ওর বড় আম্মু না হয়ে আমি ওর মা হতাম তাহলে ওকে রেখে যেতাম না। সবাই আমার জারিফ হাসানের জন্য দোয়া করবেন। আর আজকে আমার ব্লগ ভিডিওটা যদি আপনাদের কিছু অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেডি হয়ে বাবার বাসায় রওনা দিলাম। বাবার বাসায় আমার হাজবেন্ড যেতে দিতে চায় না বা বেশি দিন থাকতে দিতে চায় না, কারণ আমার বাবার গ্রামে মানুষ থাকে না, মানুষরূপী শয়তান থাকে। আর আমাকে আমার রক্তের মানুষই আমাকে কালো জাদু করেছে, এই ভয়ে আমার হাজবেন্ড আমাকে বাবার বাসায় যেতে দেয় না। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি বাবার বাসায় যাচ্ছি, অতি শীঘ্রই যেন সুস্থ হয়ে বাবার বাসা থেকে আমার নিজের বাসায় ফিরে আসতে পারি। হাজব্যান্ড আর মায়ের সান্ত্বনা আর আল্লাহ তাআলার পরীক্ষা ভেবেই অসুস্থ শরীরে অনেক ধৈর্য ধারণ করে আছি। আল্লাহর উপর ভরসা আছে, ইনশাআল্লাহ আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তারপর বাবার বাসায় পৌঁছে গেলাম। পৌঁছে দেখি আমার দুই কলিজার টুকরা একসঙ্গেই আছে। আমার কলিজার টুকরাদের কোলে নিব। আর এখানে আমার ব্লগ ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।